নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। মানে গরমে যতটা ভালো থাকা যায় সেরকম ভালো আছি। আর এখানে সকালবেলা আপনাদের দাদাভাই একটু বাজার করে নিয়েছে, অল্প করেই এনেছে। আমি বলেছি এক গাদা সবজি আনবে না, এই গরমে বেশি সবজি কেউ খেতে চায় না। তো এখানে কি এনেছে এই দেখুন, আলু এনেছে, ওখানে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, পটল এনেছে, আর এখানে কলমি শাক এনেছে, বেগুন এনেছে, আর এখানে এই যে কুমড়ো, আর এখানে পুঁই শাক, উচ্ছে। তো উচ্ছে দিয়ে ডাল করবো আজকে, আর কলমি শাকটা ভাজা করব, আর হচ্ছে গিয়ে বোয়াল মাছের ঝোল করবো, বোয়াল মাছ নিয়ে এসছে। তো বন্ধুরা এই যে কুমড়োটা দেখতে পাচ্ছেন, এই কুমড়োটার কত জায়গায় কত রকম নাম, আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বাংলাদেশের লোক বলে কুমার, মিষ্টি কুমার, আমরা বলি মিষ্টি কুমড়ো। আর হচ্ছে মেদিনীপুরের লোকরা বলে বৈতাল, বৈতাল মানে কুমড়োকে বৈতাল বলে। তো এক এক জায়গায় এক এক রকম ভাষা। আর হিন্দিতে বলে কদ্দু, কুমড়োকে বলে কদ্দু। আর আপনারা কত রকম নাম জানেন কুমড়োর, আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা। তো ভাবছিলাম কি সকালবেলা যে বেগুন ভেজে ভাত খাবো, তারপরে ভাবলাম না, যদি গরমে আমার অ্যালার্জি ওঠে তাহলে তো আমার অ্যালার্জি উঠলে না, মানে কোনো সময় অ্যালার্জি উঠলে একটা শর্ট ভিডিও অন্তত আপনাদের দেখাবো। আমাকে দেখলে ভাববেন কি মানে কেউ পিটিয়েছে, এমন বাজেভাবে অ্যালার্জি ওঠে বন্ধুরা, পুরো থাকড়া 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 হয়ে যায়। ওই ভয়তে আমি বললাম না, বেগুন ভাজা ক্যান্সেল, তো তিতর ডালটা করি, ওইটা খাওয়া গরমে খুব ভালো। আর কলমি শাক তো পেট ঠান্ডা রাখে। তো চলুন রান্না বান্না করি বন্ধুরা, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরমে যতটুকু যা পারবো বন্ধুরা ততটাই শেয়ার করব। খুব কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, আপনারা প্লিজ একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনারা ছাড়া আমার স্বপ্ন পূরণ কেউ করতে পারবে না, আপনারাই একমাত্র পারেন আমার স্বপ্ন পূরণ করতে। তো আপনাদের আশীর্বাদের হাতটা সবসময় মাথায় রাখবেন।
এই রান্না করবে কি তুমি আজকে?
ওই তো বললাম তো, তিতো দিয়ে ডাল করবো, আর কলমি শাকটা ভাজা করবো, আর হচ্ছে বোয়াল মাছ নিয়ে এসছো, বোয়াল মাছটা ঝোল করবো।
হুম হুম হ্যাঁ।
বন্ধুদেরকেও অবশ্যই দেখাবো কি রান্না করছি না করছি। চলো ঠিক আছে না?
বন্ধুরা আজকে বলেছে যে বাজার ছিল না, বাজার না করে আনতে পারলে আজকে বলেছে বাড়িতে কাউকে খাওয়া দাওয়া সব বন্ধ, রান্না বান্না সব বন্ধ।
তাকে মাখিয়ে দিতাম তাহলে, আলু ছিল, আলু সিদ্ধ ভাত আর ডাল।
এই রোদের মধ্যে দাদারা, এই রোদের মধ্যে গিয়ে বাজার করা যে কি টাফ জিনিস সেটা কি করে বলি।
তা কি খেতে হলে করতেই হবে, কি করা যাবে।
এই অবস্থায় গিয়ে আনতে হলো আর কি।
কালকে ডিম খেয়েছি বন্ধুরা, দেখুন কালকে উচ্ছে আলু ভাজা আর ডাল আর ডিমের ঝোল, রাত্রেবেলা মাছের মুড়ি ঘন্ট আর ডাল আর একটা ভাজা ছিল। এই হচ্ছে কালকের খাওয়া ছিল। তো আজকেও যদি ডিম খাই, গরমে যদি প্রত্যেকদিন ডিম খেতে থাকি বামন তো কি হবে, সেজন্য আমি বললাম না দরকার নেই, ডিম খাবো না, আজকে মাছ নিয়ে আসলে মাছ নিয়ে আসবে, না হলে সবজি নিয়ে আসবে। তা আপনাদের দাদা ভাইয়ের নিজে মাছ ছাড়া ভাত খেতে পারে না, বলুন তো আমার দোষ দেয় সবসময়, নিজে কিন্তু মাছ ছাড়া ভাত খেতে পারে না, একদিন যদি মাছ না হয় না বলে ভালো না।
হ্যাঁ, ও তার মানে মাছটা আনলে খালি আমি একাই খাই, তোমরা কেউ খাও না?
না, একা কেন খাও, আমরাও খাই।
হুম, সবাই মিলেই খাই।
এই যে কুমড়ো, এই যে কুমড়োর দানা,
তোমার লুলু পুচুর দলগুলি আছে, বিড়াল আছে, কুকুর আছে, মাছ আছে, তোমার।
এই যে কুমড়োর দানাগুলো আছে না বন্ধুরা, এই দেখুন, এই যে কুমড়োর দানাগুলো, আমরা সবাই জানি চাল কুমড়োর দানা দিয়ে চাল মগজ হয়। আপনারা কিন্তু এই মিষ্টি কুমড়োর দানাগুলো শুকিয়ে এগুলো ছুলে যদি বয়মে ভর্তি করে রাখেন, তাহলে এগুলো বেটেও কিন্তু তরকারিতে দিলে একই রকম টেস্ট হবে, ওই চাল মগজের মতন টেস্ট পাবেন। আমার ঠাম্মা এটা করতো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। তো চলুন পাশে থাকুন আর ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, তখন তো সবজি গুছাচ্ছিলাম, আর কি রান্না করবো বলেছি আপনাদেরকে, দেখাইনি যে কি রান্না করছি আমি। তো কি রান্না করছি একটু দেখাই আপনাদেরকে। এখানে রান্না চলছে কিন্তু এখন বন্ধুরা, এখনো হয়নি, আমাকে দেখতে পাচ্ছেন আমি ঘেমে নিয়ে চান হয়ে গেছি একদম। তো বন্ধুরা এই যে দেখুন এখানে আমি কি রান্না করছি। এখানে হচ্ছে বোয়াল মাছের ঝোল দুপুরবেলায়, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা। কড়াইটা কিভাবে পুড়েছে মাছ ভাজা করতে গিয়ে দেখুন। আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল। তো এই হচ্ছে দুপুরবেলার মেনু বন্ধুরা, তিতর ডাল, কলমি শাক ভাজা আর বোয়াল মাছের ঝোল। আর এই যে বোয়াল মাছের ঝোলের কালারটা বন্ধুরা এত সুন্দর এসছে, কি বলবো আপনাদেরকে। আর আপনারা কে কে বোয়াল মাছের ঝোল খেতে ভালোবাসেন, মানে বোয়াল মাছ খেতে ভালোবাসেন, আমাকে কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা। পুরো ঘেমে নিয়ে একসা কাণ্ড হয়ে গেছে রান্না করতে গিয়ে। আর গরমে কিন্তু এই মেনুটা আমার খুব ভালোই লাগছে। আপনাদের কার কার আমার মেনুটা ভালো লাগছে দুপুরে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন রান্না বান্না করে নিয়ে তারপরে আবার কথা বলবো। তো বন্ধুরা এই যে দেখুন এখানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন তো বিকেল। তো বন্ধুরা দুপুরবেলায় তো রান্না বান্না করছিলাম, তখন আপনাদের সাথে কথা বলেছি, তারপরে আর কথা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে হ্যাঁ প্রায় ৫:৪৫। আর কাজকর্ম অনেকটাই সেরে ফেলেছি ঘুমের থেকে উঠে, মানে বিকেলের কাজকর্ম সেরে ফেলে। এই দেখুন আমার ভেবলু সোনাকে চান করিয়ে দিয়েছি, ভেবলু সোনা ওই যে দাঁড়িয়ে আছে। তো ৫:৪৫ বাজে বিকেল, এখন সন্ধ্যা বলতে হয় ৫:৪৫, যেহেতু গরমের দিন এখন কিন্তু সূর্য মানে এখনো সূর্যি মামা উঁকি মারছে গাছের আড়াল থেকে। তো সারাদিন গরমে বন্ধুরা শুধু মাংসটা সিদ্ধ হয়ে গায়ে থেকে পড়েনি, এই ভালো। আর এইখানে দেখুন জল দিয়ে নিয়েছি, নাহলে মেঝেটা না মানে ফেটে যাবে, জল দিয়ে দিয়েছি সব। এই যে গাছে জল দেওয়া হয়নি, তাও গাছে জল দিতে হবে, এই গাছটা শুধু জল দিয়েছি, ওদিকে গাছে জল দিতে পারলাম না কেন, ওই যে মিনি সোনাটা বসে আছে দেখতে পাচ্ছেন, ও একটু বেশ সুন্দর করে ঘুমোচ্ছিল ওখানে অচৈতন্য হয়ে, ওই জন্য আমি গাছগুলো আর জল দিলাম না বন্ধুরা। তো ঠিক আছে আমি গাটা ধুয়ে নিই, তারপরে দেখি গাছে কয়েক বালতি জল দিয়ে দেবো। আর এই যে আমার ভেবলু সোনাকে এখানে চান করিয়ে দিয়েছি, কতবার যে চান করাই কি বলবো আপনাদেরকে, গরমের চোটে মানে 5-6 বার চান হয়ে যায় দিনের মধ্যে। এই যে ভেবলু সোনার চান হয়েছে, এখন আমার মিঠাই সোনা আর মিঠু সোনাকে আবার চান করাতে হবে। সকালে একবার করেছি, দুপুরে একবার করেছি। আর ওই যে দেখুন আমার মিষ্টি সোনাকে চান করে দিয়েছি, কোথায় ঢুকে গেছে খাটের তলায়। আর এই যে ববলু সোনা, মিষ্টি সোনার মা।
তো বন্ধুরা বিকেলে কাজকর্ম তো মোটামুটি হয়েই গেছে, রান্নাঘরটা মুছে এখন আমি চান করব। আর ওই দেখুন সূর্যি মামা গাছের আড়াল পড়ে গেছে। তো ঠিক আছে, গরমের মধ্যে কিন্তু আমি ভালোই ঘুমিয়েছি। ওদিকে সূর্যি মামাও গাছের আড়াল পড়ে গেছে, টাটা দিচ্ছে আমাদের দিনের শেষে। আর আমি এখন দিনকে টাটা দিয়ে সন্ধ্যাবাতি আবার দেবো, গা ফা ধুয়ে, মানে সারাদিনকে টাটা জানাচ্ছি। এবার সন্ধ্যাবেলায় একটু যদি মানে একটু ঠান্ডা হয়, মানে রোদের তাপটা আস্তে আস্তে কমবে, আমার অ্যাডভেস্টারের ঘর তো এটা দেখতেই পাচ্ছেন, তো কমলে তখন একটু ঠান্ডা হবে, একটু শান্তি আর কি। একটু হাওয়া দিলে ভালো হয়, না দিলে আর কি করা যায়, প্রকৃতির উপরে কারোর হাত নেই বন্ধুরা। তো চলুন, আমি কত ঘুমিয়েছি গরমে, দেখুন বেড কভার ভিজিয়ে নিয়ে তারপরে সেটা গায়ে দিয়ে তারপরে ঘুমিয়েছি। কি করব, কিছু করার নেই, মানে এত ঘুম পাচ্ছে আর আমার মুখ মনে হয় জ্বলে যাচ্ছে, এরকম অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকে প্লেন একটা ব্লগ দিলাম, কিন্তু আশা করছি আপনাদের দেখে ভালোই লেগেছে। তো আজকের মতন এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল সকাল থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।